অন্যের কথা শুনে সবাই চলো না, সব সময় সবার কথা শুনে চলতে নাই। অন্যের কথা শোনা মানে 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 ভুল। অন্যের কথা শুনে সম্পর্ক যেন কখনো ভেঙো না, কারণ সেই কথা সব সময় সত্য হয় না। কেউ যদি তোমার আলাদা করতে চায়, সে কখনো তোমার মঙ্গল ভাববে না। অবিশ্বাসের দেয়াল যত দ্রুত গড়ে ওঠে, তত দ্রুত ভেঙে যায়। বছরের পর বছর গড়া বিশ্বাস এক মুহূর্তে ভুল সিদ্ধান্তে হারিয়ে যায় অমূল্য সম্পর্ক। হ্যাঁ, অন্যের কথায় শোনার কথায় সম্পর্ক ভাঙলে কি হয় জানেন? নিজেকেই কষ্ট দিতে হয় সবচেয়ে বেশি। কারণ শেষমেশ যখন বুঝতে পারবে যে মানুষটাকে তুমি হারিয়েছো, সেই ছিল সবচেয়ে সত্যিকারের ভালোবাসা বা তোমার আশ্রয়। তাই যা শোনো তা যাচাই করো, সরাসরি মুখের কথার মধ্যে খুঁজে নাও তার উত্তর। কারণ সম্পর্ক রক্ষা করার দায়িত্ব সবসময় নিজের হাতেই থাকে। নিজেকে স্বাধীন করা মানে বাইরে কোনো শেকল ভাঙা না, ভেতরে খাঁচাটা ভাঙা। সমাজ, পরিবার, সম্পর্ক সবাই কোনো না কোনোভাবে আমার ওপর নিয়ম চাপায়, কিন্তু আসল ফাঁদটা আমাদের মাথার ভেতরে। অন্যের চোখে ভালো দেখানোর তাগিদ, ভয়, অপরাধ বোধ। নিজেকে স্বাধীন করতে হলে না আগে নিজেকে মেনে নিতে হয়, ভুল সহ, অপূর্ণতা সহ, ভাঙাচোরা অংশ সহ। সবাই ভালো লাগবে, সবার সাথে খাপ খাবে, এই ভ্রম থেকে বের হও। স্বাধীনতা মানে নিজের রাস্তায় হাঁটার সাহস, নিজের মতো আমত রাখার শক্তিমত্তা। নিজের ব্যর্থতাকে লজ্জা না ভেবে না অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করো। সবচেয়ে জরুরি ব্যাপার, নিজেকে স্বাধীন করো। নিজেকে অনুমতি দিয়ে বাইরের কেউ এসে তোমাকে মুক্ত করবে না, তোমার নিজেকেই ভেতরে তালা খোলার দায়িত্ব নিতে হবে।